নমস্কার বন্ধুরা, আমি অঙ্কিতা, আমার Ankita golpo kotha চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ধরনের টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের অনেকটা সুবিধা হবে কাজ করতে। তো বন্ধুরা, আজকে যে টিপসটা তোমাদের দেখাবো সেটা তোমাদের দুটো উপায়ে দেখাবো। বন্ধুরা, আমাদের ঘরে অনেক সময় কি হয়, দীর্ঘদিন ধরে যে জলের বোতলগুলো আমরা ব্যবহার করি সেই জলের বোতলগুলো ব্যবহার করতে করতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ময়লা হয়, আর সেটা কিন্তু একদম পুরনো হয়ে যায়। অনেক সময় জল থাকতে থাকতে ভেতরে জলের একটা আয়রন পড়ে যায়, পাশাপাশি কিন্তু জলের মধ্যে মানে এই যে কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো ব্যবহার করি সে মধ্যে কিন্তু গন্ধও থেকে যায়, অনেকটা সময় জলের গন্ধও থেকে যায়। তো আজকে দুটো উপায় দেখাবো, দুটো উপায়ে কিন্তু তোমরা সহজে এই জলের বোতলগুলো পরিষ্কার করে নিতে পারবে। পাশাপাশি কিন্তু তোমরা এই যে স্প্রাইটের যে বোতলের মধ্যে দেখবে অনেক সময় গন্ধ থাকে, সেই গন্ধও দূর করে নিতে পারবে, পাশাপাশি কিন্তু জলের যে একটা গন্ধ থাকে সেটাও দূর করে নিতে পারবে। তো প্রথমে দেখো বোতলগুলো থেকে যে বাড়তি জল ছিল সেগুলো কিন্তু আমি ফেলে নিলাম। ফেলে দিয়ে কিন্তু আমি এরকম একটা সসপ্যানে করে এরকম জল বসাতে দিয়ে দিয়েছি। মোটামুটি ঈষদুষ্ণ গরম জল, মানে গরম জল ওখানে করতে হবে, খুব মানে একটা আঙুল চোবানো যাবে এরকম কিন্তু গরমটা করে নিতে হবে। তারপরে দেখো আর একটা পাত্রে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো বেকিং সোডা। তারপরে যে ঈষদুষ্ণ গরম জলটা রেখেছিলাম সেই গরম জলটা কি করব, এই সোডাটার মধ্যে দিয়ে দেবো। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে ভিনিগার। বন্ধুরা, এখানে আমি যেহেতু তিনটে বোতল আমি তোমাদেরকে প্রথমে দেখাচ্ছি, তাই তিনটে বোতলের জন্য আমি এখানে তিন চামচ মতো মানে তিন ঢাকনি মতো ভিনিগার নিয়ে নিলাম। এরপরে একটা চামচের সাহায্যে ভালো করে সোডা আর এই ভিনিগারটাকে এই জলের সাথে মিশিয়ে নিতে হবে। এরপরে কি করব, যে তিনটে বোতল দেখতেই পারছো এটা কিন্তু অনেকটাই পুরনো হয়ে গেছে, পাশাপাশি কিন্তু এর ভেতরে অনেকটা জলের আয়রন জমে যায়, দেখতে দেখা একদমই ভালো লাগছে না। আর যেহেতু সাদা বোতল, দেখবে অনেক সময় আয়রনের দাগ থাকে, সাদা সাদা ছোপ ছোপ পড়ে যায়, অনেক সময় আয়রন থাকলে সে বোতলগুলো কিন্তু লালও হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা এই উপায়ে কিন্তু সুন্দরভাবে বোতলগুলোকে আবার নতুনের মতো করে নিতে পারবো। তো দেখো এরপরে এই যে জলটা দিয়ে একটু ঝাঁকিয়ে কিন্তু আমি কিছুক্ষণ রেখে দিলাম, এক থেকে দু মিনিট মতো আমি কিন্তু এই জলটাকে ভেতরে রেখে দিয়েছি। এর ফলে কি হবে, ভেতরে থাকা যে জলের যে একটা স্যাঁতস্যাঁতে যে গন্ধ সেটা তো দূর হবে, পাশাপাশি এই জলের বোতলের নিচে থাকা যে আয়রনের দাগগুলো সেটাও দূর হয়ে যাবে। যদি সাথে সাথে যে আয়রন জল রাখার ফলে যে আয়রনগুলো জমে সেটাও কিন্তু একদম আলগা হয়ে যাবে এই ইয়ে এই লিকুইডটা দিলে। এরপরে দেখো আমি কিন্তু বাইরের দিক থেকে একটা ন্যাকড়ার সাহায্যে বোতলের গাটা কিন্তু মুছে নিচ্ছি। এরপরে কি করব, বেসিনের মধ্যে এবার কিছুক্ষণ ঝা মানে বোতলের মধ্যে থাকা এই জলটাকে ভালো করে কিন্তু ঝাঁকিয়ে নেব। কেননা ঝাঁকিয়ে নিচ্ছি এই কারণেই যাতে করে ভেতরে থাকা যে আয়রনগুলো সেটা যেহেতু আলগা হয়ে গেছে সেটা কিন্তু সহজে এই ঝাঁকানোর ফলে আরোটা মানে আরও আলগা হয়ে যাবে এবং সেটা বেরিয়ে আসবে। তো এরপরে দেখো এখানে একটা সফট একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি। এখানে শক্ত স্কচ ব্রাইট ব্যবহার করছি না এই কারণে এই বোতলগুলোর গায়ে যাতে ক্র্যাচ না পড়ে যায়। তো এখানে দেখো একদম নরমই একটা স্কচ ব্রাইট আমি নিয়েছি স্পঞ্জের। তো স্পঞ্জের স্কচ ব্রাইটের মধ্যে তোমরা চাইলে, আমি ভিম লিকুইড নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো ডিশওয়াশার দিয়ে কিন্তু তোমরা এইভাবে বোতলটাকে পরিষ্কার করে নিতে পারো। তো বোতলের গায়ে আর কাছে কাছে অনেক সময় নোংরা থেকে যায়, সেই নোংরাগুলো কিন্তু এইভাবে আমরা পরিষ্কার করে নিতে পারি। তাছাড়া বোতলের মুখের কাছে দেখবে ময়লা লেগে থাকে, তো সেই ময়লাগুলোও কিন্তু আমরা সহজে এই উপায়ে পরিষ্কার করে নিতে পারি। তো দেখো এখানে কিন্তু আমি পরিষ্কার হয়ে গেছে। এরপরে কি করব, খুব ভালো করে ঝাঁকিয়ে কিন্তু বোতলগুলোকে আমি জল দিয়ে ধুয়ে নেব। বন্ধুরা তোমরাই দেখবে আগের যে বোতলটার অবস্থা ছিল আর পরে যে বোতলের অবস্থা সেটা কিন্তু আকাশ আর পাতাল হয়ে গেছে। মানে যে একদম পুরনো ভাব ছিল, যেহেতু সাদা বোতল একটু আয়রন জমলেই কিন্তু সেটা দেখতে প্রচণ্ড পরিমাণে বাজে লাগে। তো সেখান থেকে দেখো বোতলটা এই ভিনিগার আর সোডা দিয়ে পরিষ্কার করাতে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। দেখো রেজাল্ট কিন্তু তোমাদের হাতের কাছে একদম চকচকে হয়ে গেছে। হ্যাঁ, এরপরে কিন্তু এটা তোমরা পুনরায় ব্যবহার করতে পারবে। হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস, আমাদের বাইরে গিয়ে কোনো লিকুইড কিনে আনা দরকার পড়লো না, খুব সহজে ঘরেই কিন্তু আমরা প্লাস্টিকের বোতলগুলো পরিষ্কার করে নিতে পারলাম। এটা একটা পন্থা হলো। আর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক সময় কি করি বলো তো, আমরা কিন্তু এরকম কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো ফেলে দিই না, এগুলোও কিন্তু আমরা ব্যবহার করি। আর এর ফলে কি হয়, এই যে কোল্ড ড্রিঙ্কসের যে একটা গন্ধ সেটা কিন্তু এই বোতলের মধ্যে থেকেই যায়, তখন বারবার জল দিয়ে ধোয়ার ফলেও কিন্তু সেই গন্ধটা যেতে চায় না। তো বন্ধুরা কি করব, একটা ছোট্ট উপায়, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম কলগেট থাকে, বিশেষ করে হোয়াইট যে কলগেটগুলো হয় সেই কলগেটগুলো নিয়ে নাও, নিয়ে নিয়ে তারপরে এর মধ্যে ঈষদুষ্ণ গরম জল, যেরকম বললাম টকবক করে ফোটানো গরম জল দেওয়া যাবে না, যেহেতু এগুলো প্লাস্টিকের বোতল, যদি তোমরা অতিরিক্ত গরম জল দাও তাহলে কিন্তু প্লাস্টিকের বোতলগুলো কিন্তু চুপসে যেতে পারে। তো এখানে একদম ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিতে হবে, তারপর মুখটাকে মানে বোতলের মুখটাকে ভালো করে আটকে দিতে হবে। আটকে দেওয়ার ফলে এখানে সার্ফের কোনো দাঁড় দরকারই পড়বে না, এই মানে কোলগেটের কোলগেটটা দিয়ে কিন্তু সুন্দরভাবে আমাদের বোতলটা পরিষ্কার হয়ে যাবে। এবং এছাড়া এই বোতলের ভেতরে থাকা যে কোল্ড ড্রিঙ্কসের যে গন্ধটা সেটাও কিন্তু দূর হয়ে যাবে, আর বোতলের ভেতরটাও কিন্তু একদম জীবাণু মুক্ত হবে। বন্ধুরা আমরা যেহেতু টুথপেস্ট, যে কোনো টুথপেস্ট ধরো, সেটা কিন্তু আমরা মুখেই মানে মুখের ভেতরে ইউজ করি, আর এটা কিন্তু আমাদের দাঁতটাও পরিষ্কার রাখে। তারপরে আমরা ধুয়ে ফেলি। তো সেরকমই এরকম যদি কলগেটটা দিয়ে আমরা বোতলটা পরিষ্কার করে ফেলি, আর এই কোলগেটের মধ্যে এমন অনেক জিনিস থাকে যেটা নাকি আমাদের বিভিন্ন জীবাণু দূর করতে কিন্তু সাহায্য করে। আর এছাড়া কিন্তু দারুণ পরিষ্কার করতেও সাহায্য করে। তার জন্যই তো আমরা কোলগেট বা বিভিন্ন টুথপেস্ট সকালবেলা ওগুলো দিয়ে দাঁত মাজি, তাই না? এবার অনেকে বলবে যে এর মধ্যে একটা টুথপেস্টের গন্ধ থেকে যাচ্ছে, কোলগেটের গন্ধ থেকে যাচ্ছে, কিন্তু বন্ধুরা এই দেখো ব্রাশটা দিয়ে কিন্তু আমি ভালো করে বোতলের ভেতরটাকে পরিষ্কার করে নিলাম। এরপরে আমি তোমাদেরকে বলি, এই লিকুইডটা দিয়ে আমি বাইরেটাও পরিষ্কার করে নিচ্ছি। এরপরে যদি তোমরা এক থেকে দুবার খুব ভালো করে ঝাঁকিয়ে যদি এই বোতলের ভেতরটাকে পরিষ্কার করে নাও না, তাহলে দেখবে কলগেটের গন্ধ বা যে কোনো টুথপেস্টের গন্ধ কিন্তু একদম থাকবে না। আমরা যখন সকালবেলা মুখ ধুই তখনও কিন্তু আমরা কলগেট বা বিভিন্ন টুথপেস্ট ব্যবহার করে থাকি, তখন কি আমাদের মুখে গন্ধ করে? গন্ধ কিন্তু করে না। তো সেরকমই এরকম দুই তিনবার বোতলের ভেতরটাকে এরকম ঝাঁকিয়ে নিতে হবে, তাহলেই দেখবে ভেতরে থাকা কোনো গন্ধই কিন্তু থাকবে না। আর খুব সহজে যে ভেতরে থাকা যে কোল্ড ড্রিঙ্কসের গন্ধগুলো সেটাও কিন্তু চলে যাবে, আর খুব সুন্দরভাবে বোতলগুলো কাচের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখো বন্ধুরা, রেজাল্ট তোমাদের হাতের কাছে। তো এই আজকেই তোমাদের সঙ্গে দুটো টিপস শেয়ার করলাম, আশা করছি তোমাদের অনেকটা কাজে লাগবে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই এইভাবে তোমরা তোমাদের ঘরের বোতলগুলো পরিষ্কার করে নিতে পারো। তো আজকের এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, কেননা তোমাদের মূল্যবান কমেন্ট কিন্তু আমার চ্যানেলের পক্ষে অনেকটা উপকারী। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমাদেরকে দেখো পাশে দেখাচ্ছি আগে বোতলগুলোর অবস্থা কেমন ছিল আর ঠিক ধোয়ার পরে বোতলগুলোর অবস্থা ঠিক কেমন হয়েছে। তো বন্ধুরা যদি এই টিপসের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।